কি অবস্থা মনারা, সবাই কেমন আছেন? কালকে মানে একটা খেলা দেখলাম আমরা। আপনি যারা ক্রিকেট ভক্ত আছেন তারা সবাই জানেন যে মহিলা ক্রিকেট বিশ্বকাপ চলতেছে, ঠিক আছে? যেখানে কালকে সেমিফাইনাল গেছে Australia র হচ্ছে ভারত। সেখানে আমি একটু খেলাটা মানে একটু যখন সামনে আসলো, যখন একটু দেখি, তখন দেখি যে Australia 339টা রানের টার্গেট দিছে 50 ওভারের খেলা, যে 300 প্লাস রান। যে আমি কালকের এই খেলাটা দেখে, লাস্ট পর্যন্ত India কিন্তু জিতছে, ঠিক আছে? এই খেলাটা দেখে ভাবলাম যে আমাদের দেশের যে আতবলদা মার্কা পাঠার বেড়াইতাছে, এই বেড়াগুলার চাইতে, ঠিক আছে, ওই India র Australia র বেডিগুলা ভালো খেলে। আমরা তো 200 রানও করতে পারি না, 200 রানও অনেক কষ্টে, কষ্ট হয়, ঠিক আছে? 50 ওভার খেলার মধ্যে 200 রানও কষ্ট হয়। আর কালকে মহিলা মানুষ হয়ে, ঠিক আছে, মানে তারা Australia 338 আর India হচ্ছে 240, 41 রান। তা আমার কথা হচ্ছে ভাই, তোদের কি উচিত না যে এই যে মেয়েদের এত উন্নতি, আমরা এত, মানে আমাদের এত অবনতি কেন? কত বছর ধরে আমরা সব বিশ্বকাপই খেলতেছি, কত ওই 10 নম্বরে থেকে, মানে আমাদের পিছে, মানে ক্লাসের মধ্যে আমার যে ক্লাস 1 থেকে ক্লাসের শেষের বেঞ্চ শুরু হয়েছে, ক্লাস 10 পর্যন্ত শেষের বেঞ্চেই বসানোটা আমার অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে? নাম্বার 10 থাকাটাই আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। কালকে আপনারা, আমি জানি না, মানে খেলাটা স্বাভাবিকভাবে মানে দেখে না, মহিলা খেলা, মহিলা যেই বিশ্বকাপ হয় বা খেলা হয়, আমিও দেখি না। তো কালকে যারা যদি খেলাটা দেখে থাকেন, তাহলে দেখবেন যে আমাদের দেশের প্লেয়াররা কিভাবে খেলে বা তারা কিভাবে খেলছে। মানে একটা মিডল অর্ডারের যে একটা দায়িত্ব, ঠিক আছে? India, আমি তো Australia ব্যাটিং দেখি নাই, India র ব্যাটিং দেখছি। প্রথম 2-3 উইকেট পড়ে যাওয়ার পরে যে দুইজন বা যেই লাস্ট 2-3 উইকেটের পরে যে দুই তিনজন ব্যাট করছে, তাদের চিন্তা ভাবনা ছিল যে আমাকে ধরে খেলতে হবে, ঠিক আছে? ম্যাচ জিতি আর হারি সেটা পরের সাবজেক্ট। আইসেই ধুমধাম মাইরা লাগলে না লাগলে নাই, আউট হয়ে গেলাম, ক্যাচ আউট হয়ে গেলাম, বোল্ড হয়ে গেলাম, সেটা হবে না, ঠিক আছে? মানে মেয়েদের মধ্যে এরকম চিন্তা ভাবনা। আর আমাদের, আমরা কি বলবো যে পুরুষ মানুষ হয়েও তাদের কাছ থেকে কত পিছিয়ে আছি। কালকে খেলাটা না দেখে সত্যিই বুঝতাম না যে আমরা বাংলাদেশের যেই মানে মূল টিম, জাতীয় টিমের যে মূল টিম, ঠিক আছে, লিটন দাসরা, মেহেদী মিরাজরা ক্যাপ্টেন্সি করে, সে তারা কি খেলে আর বাহিরের রাষ্ট্রের বেডিরা কি খেলে। এই তোরা বেড়াই তো হমন্দিরা ওই বেডিরার পা ধোয়া পানি খাইস। বাংলাদেশের বেডা, যে বেডাগুলা ক্রিকেট খেলস, 10 লাখ 8 লাখ টাকা বেতন নেস, হোমন্দিরা।